নমস্কার বন্ধুরা, your cooking ব্লগে সবাইকে স্বাগত।
আজকে আমার বড় মা বানাবে চিকেন পাস্তা, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমে চিকেনটা ভালো করে ভেজে নেব। চিকেন ভাজার জন্য একটু লবণ হলুদ দিয়ে দেবো, একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। চিকেন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পাস্তা ভাজার জন্য এবার তেল দিয়ে দেবো। এবার আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। খুব বেশিক্ষণ ভাজবো না, 1 মিনিট মতো ভেজে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেবো। সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, পাস্তা মশলা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। পাস্তা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
সুপার!
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না।
টাটা।
টাটা।